সরাসরি আপনাদেরকে ভিওডি বাংলার মাধ্যমে যুক্ত করেছি এই মুহূর্তে যে গাবতলী বাসস্ট্যান্ডটি রয়েছে ঠিক সেই গাবতলী বাসস্ট্যান্ড থেকে। এবং এবছর পবিত্র ঈদুল আজহার ছুটি কিন্তু লম্বা একটি সময় ধরে হয়েছে, ছুটি ছিল এবং সেই ঈদকে কেন্দ্র করে আসলে যারা ঢাকা শহর ত্যাগ করেছিলেন তাদের অনেকেই কিন্তু ঈদের ছুটি শেষে ঢাকায় ফিরছেন না। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গাবতলী বাসস্ট্যান্ড থেকে আসলে দূরপাল্লার যেই বাসগুলো রয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের যেসব বাস এই গাবতলী বাসস্ট্যান্ড থেকে যাতায়াত করে সেসব বাস সেসব যেই ঈদের ছুটি শেষে যেসব যাত্রীরা আবারও ঢাকায় ফিরছেন সেই তথ্যটি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে গাবতলী বাসস্ট্যান্ড থেকে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঈদের ছুটি শেষে ঘরে ফেরা যে তারা রয়েছে, কর্মব্যস্ত মানুষের যেই রাজধানীতে ফেরা যে তারা, সেই তারাকে ঘিরে কিন্তু এই মুহূর্তের গাবতলী এই বাসস্ট্যান্ডে বেশ একটি ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দূর দূরান্ত থেকে যেসব যে সকল যাত্রীরা ঢাকা ত্যাগ করেছিলেন ঈদের ছুটি শেষে তারা কিন্তু আবারও ঢাকায় ফেরার চেষ্টা করছেন এই গাবতলী বাসস্ট্যান্ডের মাধ্যমে। যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে এবছর পবিত্র ঈদুল আজহার ছুটি কিন্তু বেশ লম্বা সময় ধরে হয়েছে, প্রায় দশ দিন কিন্তু এবছর পবিত্র ঈদুল আজহার ছুটি ছিল। এবং ঈদকে কেন্দ্র করে ঈদ শেষ হওয়ার পরে যে সকল নগরবাসী পরিবারের টানে ঢাকা ছেড়েছিলেন তারা কিন্তু আবারও ঢাকা আসছেন। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দূরপাল্লা যে সকল বাস রয়েছে সেগুলো কিন্তু তাদের যে নির্দিষ্ট গন্তব্য ছিল সেই গন্তব্য থেকে সরাসরি এই মুহূর্তে গাবতলী বাসস্ট্যান্ডের সামনে যেই জায়গাটি রয়েছে সেখানে কিন্তু এসে উপস্থিত হচ্ছেন। এবং দূর দূরান্ত থেকে যারা ঢাকা ত্যাগ করেছিলেন তারা কিন্তু আবারও বাস যোগে, এছাড়া যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে শুধু সড়ক পথই নয়, সড়ক পথের পাশাপাশি রেলপথ, নদীপথ যে যেভাবে পারছেন আসলে তাদের যেই কর্মস্থল রয়েছে সেই কর্মস্থলে ফেরার চেষ্টা করছেন। এবং দূর থেকে ঈদের ছুটি শেষে যারা ঢাকায় ফিরছেন অনেকেই কিন্তু ঈদের এই লম্বা ছুটিতে তাদের পরিবার পরিজনের সাথে গিয়েছিলেন তাদের কাছে ঈদের আনন্দ ভাগাভাগি করার উদ্দেশ্যে। এবং ঈদের ছুটি কিন্তু আগামীকাল থেকেই শেষ।
এবং সেই ছুটি শেষ হওয়ার রেশ কাটতে না কাটতে কিন্তু বিভিন্ন যেই টার্মিনালগুলো রয়েছে রাজধানীর, সে সকল টার্মিনালে কিন্তু যাত্রীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দূর দূরান্ত থেকে তারা আসছেন, সড়কপথ, রেলপথ, নৌপথ যে যেভাবে পারছেন আসলে আসার চেষ্টা করছেন। আবারও কিন্তু চাঞ্চল্যময় হয়ে উঠছে রাজধানীর এই ঢাকার শহরে। যেমনটি আপনাদেরকে কিছুদিন আগেও দেখানোর চেষ্টা করছিলাম ভিওডি বাংলার মাধ্যমে যে রাজধানীর এই ঈদকে কেন্দ্র করে কিন্তু রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ যে সকল সড়ক ছিল সেগুলো কিন্তু প্রায় ফাঁকা লক্ষ্য করা গিয়েছিল এবং ভিওডি বাংলার মাধ্যমে আপনাদেরকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে যুক্ত করেছিলাম। যে সকল স্থানে তীব্র যানজট থাকে সে সকল স্থান কিন্তু ফাঁকা দেখা গিয়েছিল, কারণ নগরবাসী যারা ছিলেন তারা কিন্তু ঈদের ছুটিতে নারীর টানে বাড়ি ফিরে গিয়েছিলেন এবং ঈদের ছুটি কাটতে না কাটতেই কিন্তু তারা আবারও রাজধানীর ফেরার চেষ্টা করছেন। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কিছুক্ষণ আগেও দূরপাল্লার একটি বাস থেকে কিন্তু যাত্রীরা নামছিলেন। আসলে ঈদের ছুটি শেষ হওয়ার পরেই কিন্তু তারা পরিবার থেকে আবারও তাদের যে কর্মস্থল রয়েছে রাজধানী, সেই রাজধানীতে ফেরত আসার চেষ্টা করছেন এবং যে যেভাবে পারছেন আসলে পবিত্র ঈদুল আজহার পবিত্র ঈদুল আজহার যে মাংস রয়েছে বা বিভিন্ন বস্তা, ব্যাগ সহ যে যেভাবে পারছেন আসলে তাদের কর্মস্থল যে রাজধানী রয়েছে সেই রাজধানীতে ফেরার চেষ্টা করছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে সরাসরি ভিওডি বাংলার মাধ্যমে যুক্ত করেছি রাজধানীর যে গাবতলী বাস স্ট্যান্ডটি রয়েছে সেই গাবতলী বাস টার্মিনাল থেকে।
যেমনটি আসলে রাজধানী ঢাকায় ফেরা একজন যাত্রীর সাথে যদি আমরা কথা বলার চেষ্টা করি যে কোথা থেকে এসেছেন,
তা থেকে নাগরপুর।
কতদিনের জন্য ছুটি পেয়েছিলেন এবং কতদিন পরে গিয়ে
মানে এক সপ্তাহ ছুটি পাইছিলাম।
আসার সময় কোনো ধরনের ভোগান্তি দেখতে পেয়েছেন কিনা?
ভোগান তো কোনো বাস নাই, কোনো কিছু নাই, ভাড়া ডাবল ভাড়া, তিনশো টাকা ভাড়া, ছয়শো টাকা, এরকম মানে খুব আইসি পিক আপে, পিক আপ বাস না পাইছি, পিক আপে আইসি, তাকে তাকে পিক আপে তুলে আইসি।
এমনটি হওয়ার পিছনে কারণ আসলে কি মনে করছেন?
না না, কোনো কিছু নাই।
ঈদের সময় তো অতিরিক্ত যাত্রী চাপ লক্ষ্য করা যায়, তার কারণে
আর যাত্রী চাপের লেগে আমার খুব মানে কাউন্টারে কোনো বাসই নাই।
প্রশাসনের কোনো দৃষ্টি কি লক্ষ্য করতে পেরেছেন কিনা এইসব বিষয়ে?
না না, কোশিশ করি পারি।
যেমনটি আসলে একজন যাত্রীর সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে গতকালকে থেকেই কিন্তু তার যেই ছুটি রয়েছে, ঈদের ছুটি, সেটি কিন্তু শেষ হয়েছে এবং সেই ছুটি শেষ হওয়ার জন্য কিন্তু তিনি টাঙ্গাইল থেকে ঢাকার পথে এসেছেন এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে বাস না পেয়ে তিনি কিন্তু পিক আপের মাধ্যমে ঢাকায় এসে উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে জানানোর চেষ্টা করছিলেন যে তেমন কোনো বাস কিন্তু লক্ষ্য করা যায়নি, বাস স্বল্পতা রয়েছে এই রুটটিতে এবং ভাড়া কিন্তু তিনশো টাকার ভাড়া ছয়শো টাকা চাচ্ছে, এমনও কিন্তু ঘটনা ঘটেছে তার সাথে, এমনটি কিন্তু আমাদেরকে জানানোর চেষ্টা করছিলেন। এবং আপনারা যারা সংযুক্ত রয়েছেন বা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই গাবতলী বাস টার্মিনালটি রয়েছে ঠিক সেই গাবতলী বাস টার্মিনালটিতে এবং যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, পবিত্র ঈদুল আজহার ছুটি শেষে যেই আর রাজধানী রয়েছে, রাজধানীতে পবিত্র ঈদুল আজহার ছুটি শেষে যারা ঈদকে কেন্দ্র করে আসলে নারীর টানে বাড়ি ফিরে গিয়েছিলেন তারা কিন্তু আবারও ছুটি শেষে রাজধানীতে ফেরার চেষ্টা করছেন। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কিছুক্ষণ আগেও, দূরপাল্লার যে বাস রয়েছেন সেই সকল বাস দিয়ে কিন্তু তারা যাতায়াত করার চেষ্টা করছেন এবং আমরা কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ আগেও একজনের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে এই যে টাঙ্গাইল থেকে ঢাকা আসার যেই সড়কটি রয়েছে এই রুটে কিন্তু কিছু বাস স্বল্পতা রয়েছে এবং সে কারণে কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না নির্দিষ্ট সময়। এছাড়া তিনশো টাকার ভাড়া ছয়শো টাকা চাচ্ছে, এমন ধরনের অভিযোগ কিন্তু আমাদেরকে জানিয়েছেন।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একটি দূরপাল্লার বাস কিন্তু এই মুহূর্তে রাজধানীর এই গাবতলী যে বাস টার্মিনালটি রয়েছে সেখানে এসে উপস্থিত হয়েছেন এবং এখানে যারা যাতায়াত করছেন সে সকল যাত্রীরা কিন্তু ক্রমান্বয়ে নেমে আসছেন। ঈদের ছুটি শেষে আবারও কিন্তু তারা ব্যস্ততার শহর রাজধানীতে এসে উপস্থিত হচ্ছেন এবং ঈদের ছুটিতে ঈদের ছুটি শেষে তাদের যে কর্মব্যস্ত জীবন সেখানে কিন্তু ফিরে যাওয়ার জন্যই এমন প্রয়াস তাদের। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে ব্যাগ সহ যে যেমনটি আসলে একজন যাত্রীর সাথে যদি আমরা কথা বলার চেষ্টা করি যে কোথা থেকে আসলেন আপনি?
বগুড়া শেরপুর।
বগুড়া থেকে। আসার পথে টিকিট নিয়ে কোনো ধরনের ভোগান্তি লক্ষ্য করেছেন কিনা বা বাস নিয়ে যাত্রীদের চাপ নিয়ে কোনো ধরনের ভোগান্তি লক্ষ্য করেছেন?
না, বাস পর্যাপ্ত আছে, যাত্রীরাও অনেক, জ্যামও ছিল অনেক আজকে। আপনার যমুনার ওপারেও জ্যাম ছিল, আবার এলেঙ্গার ভেতরে ছিল, টাঙ্গাইলে ছিল, পুরো রাস্তায় জ্যাম, মানে জ্যাম হতে হতে আসা হয়েছে পুরোটাই।
এই সকল বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো হস্তক্ষেপ?
হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনীও আছে, কাজ করতেছে। ওই টাঙ্গাইলের ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্য একটু সময় লাগছে, এই জন্য। তাছাড়া রাস্তাঘাট ক্লিয়ারই ছিল।
যাত্রীদের ভিড় কেমন দেখলেন?
আজকে যাত্রীরা অনেক হুম ভিড় ছিল।
আগামীকাল থেকে তো ছুটি শেষ, এর কারণেও কি এমন কিনা?
হ্যাঁ, এই জন্যই কাল থেকে অফিস খোলা, এই জন্য আজকে জ্যাম অনেক বেশি।
যেমনটি আসলে আপনাদের সাথে কথা বলানোর চেষ্টা করছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বগুড়া থেকে একজন যাত্রী কিন্তু তার যে কর্মস্থল রয়েছে রাজধানী, সেই রাজধানীতে ফেরার চেষ্টা করছেন এবং দূরপাল্লার বাস যোগে কিন্তু তিনি ফেরার চেষ্টা করছিলেন এবং যেমনটি আসলে আপনাদেরকে জানিয়েছেন এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে আসার পথে কিন্তু তীব্র যানজটের সম্মুখীন হয়েছেন তিনি এবং যেমনটি আসলে আমাদেরকে জানানোর চেষ্টা করছিলেন যে আগামীকাল থেকে কিন্তু সব ধরনের যে সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান রয়েছেন সেগুলো কিন্তু খোলা, ঈদের ছুটি শেষ এবং তার কারণে কিন্তু যাত্রীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবং কিছুক্ষণ আগেও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, একজন যাত্রীর সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে বাসের টিকিট না পেয়ে কিন্তু তিনি পিক আপ যোগে পিক আপ ভ্যান যোগে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আসলে ঈদের ছুটিতে যারা গ্রামে গিয়েছিলেন, ঈদের ছুটি শেষে যে যার কর্মস্থলে ফেরার জন্য আসলে যে যেভাবে পারছেন কিন্তু আসার চেষ্টা করছেন। আগামীকাল থেকে কিন্তু সকল ধরনের যে সকল প্রতিষ্ঠান রয়েছেন, সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান কিন্তু বন্ধ ঘোষণা, খোলা, ঈদের ছুটি শেষ এবং সেই ঈদের ছুটি শেষ হওয়াকে কেন্দ্র করে কর্মস্থলে ফেরার যে তাড়া রয়েছে কর্মব্যস্ত মানুষের, সে তাড়ার জন্যই আসলে যে যেভাবে পারছেন আসার চেষ্টা করছেন এই আবারও সেই রাজধানীতে। যেমনটি আসলে আপনাদেরকে কিছুদিন আগেও দেখানোর চেষ্টা করছিলাম যে কর্মব্যস্ত মানুষের যারা ঈদের ছুটিতে ঢাকা ছাড়ছিলেন, আর ঢাকা ছাড়ার পরে কিন্তু বেশ কয়েকদিন ঢাকা শহর ফাঁকায় লক্ষ্য করা গিয়েছিল এবং আগামীকাল থেকে যেহেতু এই সকল ছুটি শেষ এবং সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, সেই ঘটনাকে ঘিরে কিন্তু আবারও কর্মব্যস্ত ঢাকা আবারও লক্ষ্য করা যাবে এবং ঢাকার মধ্যে কিন্তু আবারও যেই প্রাঞ্চন চাঞ্চল্য রয়েছে সেই চাঞ্চল্য লক্ষ্য করা যাবে। আপনারা যারা সংযুক্ত রয়েছেন বা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই গাবতলী বাস টার্মিনালটি রয়েছে, ঠিক সেই গাবতলী বাস টার্মিনাল থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ভিওডি বাংলার মাধ্যমে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ঈদের ছুটি শেষে কিন্তু অনেকেই তাদের যেই কর্মস্থল রয়েছে রাজধানী, সেই কর্মস্থলে ফেরার চেষ্টা করছেন এবং সরাসরি কিন্তু আপনাদেরকে যুক্ত করেছি ভিওডি বাংলার মাধ্যমে রাজধানীর এই গাবতলী যে বাস টার্মিনালটি রয়েছে সেই গাবতলী বাস টার্মিনাল থেকে।
কি ফেসবুক আপডেট হবে না?
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঈদের ছুটি শেষে যে কর্মব্যস্ত মানুষেরা রয়েছেন তাদের কর্মস্থল রাজধানীতে ফেরার যে প্রয়াস রয়েছে তাদের, সেটি কিন্তু সরাসরি ভিওডি বাংলার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূরপাল্লার যে বাস রয়েছেন, সড়ক পথ, রেলপথ, এছাড়া নৌপথ, যে যেভাবে পারছেন আসলে ঈদের ছুটি শেষে তাদের যে কর্মস্থল সেই কর্মস্থলে ফেরার চেষ্টা করছেন।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে গাবতলী বাস টার্মিনালটি রয়েছে ঠিক সেই গাবতলী বাস টার্মিনালটিকে। যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে পবিত্র ঈদুল আজহার ছুটি শেষে কর্মব্যস্ত যে মানুষেরা রয়েছেন তারা কিন্তু আবারও রাজধানীমুখী হচ্ছেন এবং যে যেভাবে পারছেন দূরপাল্লার বাস সড়ক, যে যেভাবে পারছেন সড়ক পথ, রেলপথ এবং নৌপথ দিয়ে কিন্তু রাজধানীতে ফেরার চেষ্টা করছেন। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং কথা বলার চেষ্টা করছিলাম কয়েকজন যাত্রীদের সাথে এবং তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আসলে ঈদের ছুটি শেষে কিন্তু যাত্রীদের যে রাজধানী মুখ হওয়ার যে প্রবণতাটি রয়েছে সেই ঘটনাকে ঘিরে কিন্তু যাত্রীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবং যেমনটি কথা বলার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে কয়েকজন যাত্রী কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে বাসের টিকিট কিন্তু তিনশো টাকা ভাড়া ছয়শো টাকা চাচ্ছে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু অনেকেই বাস না পেয়ে পিক আপ ভ্যান যোগে আর রাজধানীতে ফেরার চেষ্টা করছেন, এমন ঘটনাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। দর্শক, এই ছিল কিন্তু রাজধানী যেই গাবতলী বাস টার্মিনালটি রয়েছে সেই রাজধানী বাস টার্মিনাল থেকে সরাসরি যাত্রীরা যেই নগরে ফিরছেন, রাজধানীতে ফিরছেন, তার সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছিলাম ভিওডি বাংলার মাধ্যমে। আমি শাহরিয়ার জামিল নূর।